দিনের শ্রেষ্ঠ সময় ব্রহ্ম মুহূর্তকে কাজে লাগিয়ে পৌঁছে যান সফলতার শীর্ষবিন্দুতে। নমস্কার। প্রত্যেকেই জানেন বা শুনেছেন ব্রহ্ম মুহূর্ত শব্দটি, কিন্তু প্রকৃত কি জানেন ব্রহ্ম মুহূর্ত কোন সময়কে বলা হয়? কেন সনাতন ধর্মাবলম্বীদের কাছে ব্রহ্ম মুহূর্ত কেন এত গুরুত্বপূর্ণ? ব্রহ্ম মুহূর্তকে কাজে লাগিয়ে জীবনের কি কি শুভ পরিবর্তন সম্ভব? যারা জ্ঞান পিপাসু, ধর্মে বিশ্বাসী, শাস্ত্রে বিশ্বাসী, তারা আজকের অনুষ্ঠান শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কাজে লাগান ব্রহ্ম মুহূর্তকে, আমূল পরিবর্তন আসবে জীবনে। আমার প্রত্যেক দর্শকদের অসংখ্য ধন্যবাদ এমনভাবে পাশে থাকার জন্য। ভালো লাগে আপনারা আমার অনুষ্ঠান মন দিয়ে দেখেন। আপনাদের ভালো লাগাতেই তো আজ ফেসবুকে Ganesh Sadhika Rajasree প্রায় 2 লক্ষ দর্শকের বৃহৎ পরিবার, আর ইউটিউবে 1,80,000-এরও বেশি দর্শকদের বৃহৎ পরিবার। আমিও প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন তথ্যপূর্ণ কার্যকরী আলোচনা করার। কি ঘটে ব্রহ্ম মুহূর্তে? কেউ উঠবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে? ব্রহ্ম শব্দের অর্থ ব্রহ্মা বা বিশ্ব মুহূর্ত শব্দের আক্ষরিক অর্থ সময়। ব্রহ্ম মুহূর্তের অর্থ সৃষ্টিকর্তা ব্রহ্মার শ্রেষ্ঠ সময়। শাস্ত্র মতে 24 ঘন্টা 30টি মুহূর্তে বিভক্ত। দিনে 15টি মুহূর্ত এবং রাতে 15টি মুহূর্ত। রাতের 14তম মুহূর্ত হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। সূর্য উদয়ের মুহূর্তের আগের মুহূর্তের আগের মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত। সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে ব্রহ্ম মুহূর্ত আরম্ভ হয়, আর ব্রহ্ম মুহূর্ত শেষ হয় সূর্য উদয়ের 48 মিনিট আগে। তবে স্থান ভেদে ঋতু ভেদে কিছু পরিবর্তনশীল। আবারও বলছি, স্থান ভেদে ঋতু ভেদে কিছু পরিবর্তনশীল। ব্রহ্ম মুহূর্ত সৃষ্টির তথা সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ মুহূর্ত। গোটা প্রকৃতি জেগে ওঠে এই সময়। পাখির কলরবে মুখরিত হয় চতুর্দিক, শতদল পদ্ম পুষ্টিত হয়।
প্রকৃতি বার্তা দেয় জেগে ওঠার। আধ্যাত্মিক ক্রিয়ার শ্রেষ্ঠ সময় ব্রহ্ম মুহূর্ত। আয়ুর্বেদিক শাস্ত্র মতে রোগ মুক্তির শ্রেষ্ঠ সময় ব্রহ্ম মুহূর্ত। চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। প্রথম কদিন একটু ঘুম ভাঙতে চাইবে না, কিন্তু কয়েকদিন চেষ্টা করুন, তা অভ্যাসে পরিণত হবে। দেখবেন মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। সূর্যদেব ওঠার আগে আপনি উঠে যাচ্ছেন, সূর্যদেবের আশীর্বাদ লাভ হয়। ব্রহ্ম মুহূর্তে করা কাজ অতীব শুভ ফলদায়ী হয়ে থাকে। ধ্যান, যোগ, ঈশ্বরের মূর্তি, গুরুমন্ত্র জপের শ্রেষ্ঠ সময় ব্রহ্ম মুহূর্ত। একাগ্রতা কতটা বৃদ্ধি পাবে নিজেই বুঝতে পারবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে শরীরের ঊর্জা স্তব বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা শতগুণ বৃদ্ধি পায়। একদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বাড়ির ছাদে অথবা বাড়ির বারান্দায় 10 মিনিট চুপ করে দাঁড়িয়ে থাকুন। দেখুন না কেন মানসিক পরিবর্তন কতটা হয়, মনোবল কত গুণ বৃদ্ধি পায়। ব্রহ্ম মুহূর্তে কোনো প্রকার আহার করবেন না, জলপান করা উত্তম। অশুভ চিন্তা মনে আসতে দেবেন না। ভাবুন কর্তব্য কর্মগুলো, ভাবুন আপনাকে কি কি কাজ করতে হবে ভবিষ্যতের জন্য। শুভ চিন্তা করুন। যারা দীক্ষিত তারা দীক্ষা মন্ত্র জপ করতে পারেন শুদ্ধ হয়ে। আপনি যদি সুস্থ সবল হয়ে থাকেন তবেই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার অভ্যেস করুন। বাচ্চা, বৃদ্ধ, অসুস্থদের ওঠার প্রয়োজন নেই। শরীরকে কষ্ট দিয়ে কিছু করার নেই। চেষ্টা করুন ওঠার। প্রথম দিন কষ্ট হবে, কিন্তু কিছুদিন পর দেখবেন অভ্যাসে পরিণত হয়ে যাবে। যারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠছেন চেষ্টা করবেন পাখিদের খেতে দিতে। কাক, কোকিল, পায়রা, যে কোনো পাখি ছাদে বা বারান্দাতে সামান্য পরিমাণ করে খাবার দিতে থাকুন। দেখবেন ধীরে ধীরে তারা আসতে আরম্ভ করেছে। যারা ব্রহ্ম মুহূর্তে উঠতে পারছেন তারা প্রথম 90 দিন, আবারও বলছি, যারা ব্রহ্ম মুহূর্তে উঠতে পারছেন তারা প্রথম 90 দিন এই বীজমন্ত্রটি কেবলমাত্র জপ করুন। শ্রীং, হ্যাঁ ঠিক শুনেছেন, কেবলমাত্র জপ করুন শ্রীং 108 বার।
তাহলে কি করছেন? প্রথম 90 দিন শ্রীং বীজ মন্ত্রটি জপ, 91তম দিনে থেকে শ্রীং মন্ত্র 108 বার জপ করার পর আরম্ভ করুন এই মন্ত্রটি ঐং শ্রীং হ্রিং ক্লিং। 108 বার জপ করার পর ঐং শ্রীং হ্রিং ক্লিং মন্ত্রটি 108 বার, মানে 91তম দিন থেকে পরপর দুটি মন্ত্র। ঈশ্বর আরাধনার শ্রেষ্ঠ সময়ে মা লক্ষ্মীর এই বিশেষ মন্ত্র দুটি জপ করুন নিয়ম মতো, অর্থনৈতিক উন্নতি হবেই। আর যারা জপ করতে পারবেন না, কেবলমাত্র ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তাদের জীবনেও অনেক শুভাশুভ ফল আসবে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। যদি আমার আলোচনা ভালো লাগে তবে আমার চ্যানেল ও পেজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন আশা করব। নমস্কার।